আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাওলাদার জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা এখানে কিছু ডিজাইনের কাজ করেছি, চলুন আমরা এই কাজগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখেন, এটাকে বলে সম্পূর্ণ একটি ভিক্টোরিয়ান ডিজাইন এবং এটাকে বলে জানালার গেট বা পর্দার গেট যেটাকে আর কি বলা হয়। দেখেন কি চমৎকারভাবে আর কি কাজগুলো করা হয়েছে নিখুঁতভাবে। তো চাইলে আপনারা এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশে আমাদের দ্বারা করাতে পারবেন। আমরা কিন্তু এই কাজগুলো করে থাকি নিজ দায়িত্বে। আপনার এই জানালার গেটগুলো হলো কালার সহকারে মাত্র 4000 টাকা এবং উপরের সিলিংটা কালার সহকারে 300 টাকা প্রতি স্কোয়ার ফিট, আর কালার ছাড়া 280 টাকা প্রতি স্কোয়ার ফিট। চাইলে আপনারা এই কাজগুলো আমাদের দ্বারা সারা বাংলাদেশে করাতে পারবেন। দেখেন কি সুন্দর চমৎকারভাবে আর কি কাজগুলো করা হয়েছে। দেখেন মাঝখানের ডিজাইনটা, এই মাঝখানে একটি ফ্যান হবে। দেখেন কি চমৎকারভাবে আর কি নিখুঁতভাবে আর কি কাজটা করা হয়েছে। এখানে একটি ফ্যান হবে এবং এই চারপাশে কিছু লাইটিংয়ের কাজ আছে, সেগুলো আপনারা আরও পরবর্তী ধাপে আর কি দেখতে পারবেন যে আমরা কীভাবে আর কি এই কাজগুলো ধাপে ধাপে আর কি করে থাকি। সম্পূর্ণ কাজের ভিডিও আরও কিছুদিন পরে আমাদের পাবেন, কারণ এখানে ওয়ালের রং আছে, তারপরে ফ্লোর টাইলসের কাজ আছে। এই কাজগুলো করার পরে ফুল কমপ্লিট হইতে আমাদের আরও এক মাস সময় লাগবে। এক মাস পরে আপনারা এটার ফুল কমপ্লিট ভিডিও আপনারা আপডেট পেয়ে যাবেন। সেক্ষেত্রে এই কাজগুলো যদি আপনারা করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই কাজগুলো কিন্তু নিজ দায়িত্বে করে থাকি, প্রতিটা জেলায়, প্রতিটা এলাকায়, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা গ্রামে। চাইলে এই কাজগুলো আমাদের দ্বারা করে নিতে পারবেন আপনারা। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।